আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের যাদের স্থগিত হয়েছে পরীক্ষা এইচএসসি সমান পরীক্ষায় তিনটি বোর্ডের কিন্তু স্থগিত হয়েছে তোমাদের পরীক্ষা। তো স্থগিত হওয়া পরীক্ষার প্রশ্ন আসলে পদ্ধতি কীরকম হবে সেটি কিন্তু জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো যা তোমাদেরকে জানিয়ে দিব এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো একটি অ্যানাউন্সমেন্ট আছে, আমরা শুরুতে সেটা একটু দেখে নেই। তো তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি 2024 ব্যাচের জন্য আমরা শেষ মুহূর্তের জন্য সাজেশন দিচ্ছি, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ অল সাবজেক্ট সাজেশন মাত্র 300 টাকায়। তো যাতে লাগবে শেষ মুহূর্তের প্রস্তুতি স্বরূপ, তো যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে? সাজেশনটি পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ এই মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। তো যা হোক, ইতিমধ্যে তোমরা নিশ্চয় জানো যে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি, মাদ্রাসা, কারিগরি এই তিনটি বোর্ডে কিন্তু স্থগিত করা হয়েছে পরীক্ষা 8 জুলাই পর্যন্ত। তো এই 20শে জুন কিন্তু এটা কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো এই বোর্ডগুলোর আসলে প্রশ্নপত্র আসলে পরবর্তী সময়ে কোন প্রশ্নপত্রের পরীক্ষা নেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। যেমন মাদ্রাসা বোর্ড কিন্তু বা কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু সারা দেশেই রয়েছে এবং একটি প্রশ্নে কিন্তু পরীক্ষা তারা নিয়ে থাকে। তো সিলেট বোর্ডের ক্ষেত্রে তারা আসলে কী করবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো তারা যেটি করছে বিকল্প একটি অর্থাৎ বিকল্প স্বরূপে একটি প্রশ্ন রাখছে তারা। তো তাদের কিন্তু বিকল্প একটি প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় অনুষ্ঠিত হবে। আর যেহেতু সিলেট বোর্ডের শুরুতেই আসলে পরীক্ষা 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে, ওই পরীক্ষাগুলো কিন্তু প্রশ্নপত্র আগেরটাই থাকবে, ঠিক আছে? শুধুমাত্র মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ডের প্রশ্নপত্র অর্থাৎ চেঞ্জ হবে, ঠিক আছে? তো এই ছিল আপডেট, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।